Apu বিশ্বাসের ভক্তরা নেগেটিভ। এবং আপনার এখানে যারা কমেন্ট করতেছে সবগুলো আইডি আমি স্ক্রিন দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তারেক আমি এখানে এখন এক সেকেন্ড বলতেছি।
লুচ্চা এই বিজয়, আমি আমার কথা বলা শেষ হবার পরে তুই কথা বলবে, কোনো সাউন্ড দিবে না।
আর তুফান বাইরে বলে Apu বিশ্বাসের ফ্যান, Apu বিশ্বাসের ফ্যান হোক আর যাও Shakib খানের ফ্যান, যারা Shakib খানের ভক্তরা, যারা তুফান ভাই সম্পর্কে জানে তারা জানে, যারা তুফান ভাই সম্পর্কে জানে যে Apu বিশ্বাসও ভালোবাসে, Shakib খানও ভালোবাসে। Apu বিশ্বাসের ফ্যান হইয়া Shakib খানের ছবি দেখতে যাওয়ার সময় তার সাথে যদি পাঁচজন মানুষ যায়, যদি ছবি নাও দেখতে পারে, তারও ছবি টিকিট কিনে দেখায়, টিকিট দেখাও না, সে কি করছে সেটা জানে, এটা আরেক জানে, শিমুল শিমুল জানে, ওয়াসিমও জানে, তারপর হচ্ছে যে এই লিটন জানে, লিখন জানে, সবাই জানে। তার তারেক কতটা Shakib খানের ছবি দেখতে যাইলে বিপদ হোক যা হোক, Shakib খানের একটা বিপদ হইলে Shakib খানের প্রথমে তুফান আগাই আসে, তারপর হচ্ছে আরো আরো এখন ভাই বেড়াদার অনেক কন্টেন্ট ক্রিয়েট করে, তারা তো আছে, এমনি তাছাড়াও অনেক Shakib আছে, তারা সোশ্যাল মিডিয়া আসে না, কিন্তু Shakib খানের একটা বিপদ হইলে যদি আমরা বলি বিপদ হয়েছে চলে আসো, যখন এই যে বরবাদের সময় সেন্সার বোর্ডে গেছি আমি, তুফান ভাই, তারপর হচ্ছে যে ফারজানা আপু, এই তিনজন আমরা তিনটা লাইভ করছি, একটা না লাইভ করে বলছি যে কালকে আমরা এরম এরম করবো, এরম এরম করবো। তার সাথে সাথে আরো যারা Shakib আছে তারাও ডিসিশন দিচ্ছে যে এই সেন্সার বোর্ডে যেমন তারেক আছে, যেরকম আরো কয়েকজন আছে, শিমুল আছে, এরকম কয়েকজন আছে, এগো সাপোর্ট পেয়েছি তখন যখন সেন্সার বোর্ডে গেছি, এরা এরা মানুষ পাঠাইছে, আমরা আনছি বা আনছি, আমরা লাইভে আসছি, লাইভে এসে বার্তা দিছি, সবাই Shakib গ্রুপে গ্রুপে একটা পিকচার বা দুইটা পিকচার লেখা, সেটা গ্রুপে গ্রুপে দিছি। কিন্তু Shakib খানের ভক্তরা সোশ্যাল মিডিয়া অনেকেই কমেন্ট করে, কিন্তু আমি বিজয়ের বিবর্ষের ভক্ত, যা ওটা পরে কথা বলতে পারছি, কিন্তু এই Shakib খানের ভক্তরা চুয়াত্তর লাখ সাড়ে চুয়াত্তর লাখ, কিন্তু
আচ্ছা, এক্সট্রিম নাদিম বলছেন তুফান ভাই আপনি কি করেন? বিজয় বলো আমি কি করি, একটু আমার পরিচয়টা দিয়ে দাও। শিমুলকে রিসিভ করে দিয়ে পরে তারেককে রিসিভ করতেছি।
আচ্ছা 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 আমি বলতেছি, তারপর বলতেছি এই যে বরবাদের সেন্সার বোর্ডে গেছি, Shakib খানের সাড়ে চুয়াত্তর লাখ পঁচাত্তর লাখ মানে ফ্যান ফলোয়ার খালি পেয়েছে, আর বাংলাদেশ তো আছে, কিন্তু Shakib খানের সেন্সার বোর্ডে মাত্র মানুষ হয়েছে কত, একশো, সেন্সার বোর্ডে একশো মানুষ হয়েছে। এটা দুঃখজনক,
শিমুল কই গেল? অ্যাড করলাম তো, শিমুল আবার রিকোয়েস্ট দাও।
এটা দুঃখজনক, এটা দুঃখজনক যে একশো মানুষ, একশো মানুষের আশেপাশে হয়েছে, কয়জন হয়েছে সেটা নয় সোশ্যাল মিডিয়ায় না বললাম।
এবার তারেককে দিচ্ছি।
এই হচ্ছে অবস্থা। উম মানুষের কথা বললে কাজ হবে না, কাজে করতে হইবে, কথা বললে কাজ হবে না, কাজে করতে হইবে, খালি কমেন্ট করলে হইবে না।
হ্যালো,
যদি Shakib খানের বিপদের সময় যদি এক মানুষ হয় একশোর নিচে বা একশোর কাছাকাছি, সেটা হলে হয় না।
আসসালামু আলাইকুম। হ্যালো,
তারপরে যদি তুফান ভাই কি করে, তুফান ভাই যা জানার কথা থাকে।
এই তোর ডায়লগ বন্ধ কর বিজয়, তোর ডায়লগ বন্ধ কর, এবার আমি শুরু করি। অনেকক্ষণ ধরে শুনতেছি, মাথা মাথা ধরে গেছে।
ভাই একটু জোরে বলো।
কথা কি শোনা যায় না?
না, ভয়েস তোমার ভাঙে ভাঙে আসতেছে, একটু ক্লিয়ার করো ভয়েস। ইয়ারফোন থাকলে কেটে দাও, ডাইরেক্ট বলো।
আচ্ছা না, ইয়ারফোন ইয়ারফোন সরাই দিছি, এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ এখন শোনা যাচ্ছে।
আচ্ছা, তো কি অবস্থা, সবাই কেমন আছেন?
তুমি যতটুকু ভালো রাখো ততটুকু ভালো থাকি, তুমি যখন আমাদেরকে ভালো রাখো না তখন ভালো থাকি না, কারণ তুমি আমার কলিজার ভাই।
না ভাই, আমি ছোট মানুষ, আমি কারো ঘুম হারাম করি না, আমার ঘুম হারাম করে অনেকে, বুঝছেন?
তুমি
কারণ আমি ছোট মানুষ, আমার কোনো পেজ নাই, ইউটিউব চ্যানেল নাই, কোনো ভিডিও বানাই না। আমি ছোট একটা আইডি, ঠিক আছে, পাঁচ হাজার ফলোয়ার, আমার নিজের ছবি।
মুসাফির ভাই, আপনি আপনাকে অ্যাড করার কোনো অপশন খুঁজে পাচ্ছি না। আপনি মনে হয় ফেসবুক লাইভ থেকে আসছেন, আপনি রিয়েল পেজ থেকে আসেন তাহলে অ্যাড করা যাবে। আর আমি আজকে শুরুতে বলে দিই আবারও, তারেক আমাকে গালি দোক, যেমন তাই করুক, তারেক আমার কলিজার ছোট ভাই, ওকে আমি প্রচন্ড ভালোবাসি, আপন ভাই। আমরা কিন্তু সেই সেই পাঁচ বছর ধরে একসাথেই চলে আসছি, যে যেটাই বলুক না কেন, তারেক, বিজয়, শিমুল আমাদের বন্ধন কেউ ভাঙতে পারবে না। কিন্তু দর্শন আলাদা থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ভাই হিসেবে আমরা এক জায়গায়। আর তারেকের বিয়েতে আমরা সবার আগে নাচানাচি করব, এটা আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখবেন।
না না, এখানে আমি বলি, এখানে আপনার কিছু বোনের আছে, আমি আপনাকে অনেক, আপনাকে এখানে ঝগড়া করবো আপনার সাথে, অনেক আপনারা নেগেটিভ ভাবে কথা বলবো, তারা যেমন আমার নেগেটিভ কমেন্ট না করে, আগে বলে দেন। আমি বললাম আপনি,
বলো ভাই, কত গালি দিবা আমাকে দাও, আমি তোমার বড় ভাই, কোনো ব্যাপার না, ছোট ভাইয়ের কথা মাইন্ড করবো না।
হ্যাঁ আমি আপনার, হ্যাঁ সেটাই তো, হ্যাঁ হ্যাঁ মাইন্ড করবেন না, আমি জানি, ঠিক আছে, আমার অধিকার আছে, অধিকার থেকে আমি আপনারা যা খুশি তাই বলবো, কিন্তু আমার লিমিটের ভিতরে থাকে, বুঝতে পারছেন? হ্যালো,
হ্যাঁ বলো, শুনতেছি তো।
হুম, তো ভাইয়া কিছুদিন যাবৎ যে বিষয়টা ঝগড়া হচ্ছে, Apu বিশ্বাস ভক্ত, Bubly ভক্ত, Shakib খান ভক্ত, হ্যাঁ এখানে পার্ট তিনটা, তো তিনটা হলে এখানে এখন Shakib ভাই Bubly কে নিয়ে আমেরিকায় আছে, এটা ওনার পার্সোনাল বিষয়, উনি আমরা আমরা Shakib রিয়েল শাকিবিয়ান যারা, আমরা আমরা ওনার পার্সোনাল ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই না, কখনো করিও নাই আর কখনো করবো না। এখানে Apu ভক্ত, Bubly ভক্ত, দুনো ভক্তরে গেলাম, এই দুই ভক্তদের মধ্যে ফার্স্ট অফ অল ঝগড়া শুরু হয়েছে। তো হওয়ার পরে এখানে যখন Shakib ভাইকে নিয়ে নেগেটিভ কিছু কমেন্ট আসতেছে, ওই সময় নেগেটিভ কমেন্ট গুলো কে করছে? Bubly ভক্তরা করছে নাকি Apu বিশ্বাসের ভক্তরা করছে? আমি আমি আমার চোখে সবগুলো Apu Apu বিশ্বাসের ভক্তরা নেগেটিভ, এবং আপনার এখানে যারা কমেন্ট করতেছে সবগুলো আইডি আমি স্ক্রিন দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তারেক, আমি এখানে এখন এক সেকেন্ড বলতেছি।
লুচ্চা, এই বিজয়, আমি আমার কথা বলা শেষ হবে পরে তুই কথা বলবে, কোনো চাউন দিবে না তুই। আমি আমি কখনো কোনো নায়িকা ভক্ত ছিলাম না।
আচ্ছা তারেককে বলতে দাও, পরে আমি তারেকের উত্তর দিব।
হ্যাঁ
তারেককে স্বাধীনতা দেওয়া হয়েছে, বাক স্বাধীনতা।
হ্যাঁ
বলো তারেক।
হ্যাঁ, আমি কোনো নায়িকা ভক্ত না, কোনো নায়িকার সাপোর্টও করবো না। আমি এক সময় করছি কে Apu বিশ্বাসের জন্য কে মামলা খাই নাই আপনার লাইভ হইতো, আমি কি জুতা দেখাই নাই এক সময় দুই হাজার তেইশ সালে?
মামলা খেয়েছো আমার সঙ্গে তুমি Apu বিশ্বাসের জন্য, তুমি আমার মামলা পার্টনার ছিলে,
একে ওই যে ইকবাল ইকবাল যে আমাদেরকে কি অবস্থা করছে, কিন্তু ওই সময় ঘটনাগুলো তো জানে না পাবলিক, জানে? ওই Bubly যখন টয়লেটে ধরা খাইছে, তারপরে যখন আমরা প্রতিদিন লাইভ করতাম, ওই সময়ের অবস্থাটা কি ভুলে গেছিলেন আমরা কি করছিলাম Apu বিশ্বাসের জন্য? এবং আমি কি তার এক সাপোর্ট করি নাই? এখন কেন করতেছি না তার ভক্তদের?
তোমার সাপোর্ট সবসময় ছিল, তুমি একজন ক্রেজি শাকিবিয়ান, এটা নিঃসন্দেহে প্রমাণিত, আমরা অস্বীকার কোনোদিন করি নাই।
না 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 না, শুনেন শুনেন, এখন কেন করতেছি না আমার কথা?
তুমি দেখছো তারেক, এত কিছু ঘটনা ঘটে যায়, তারেক যদি অনেক কিছু বলে আমি সেটা আশীর্বাদ হিসেবে নিই, কেননা তারেক যে পরিমাণ সময় দিয়েছে ওই সময় সে অসুস্থ, তার পা ভেঙে গেছিল দুটাই, ওই ভাঙ্গা পা নিয়ে ছয় ঘন্টা আট ঘন্টা লাইভ করেছি আমরা, এবং অসুস্থ অবস্থায় সে আমাদেরকে যে সময়টা দিয়েছে Shakib ভাইয়ের পক্ষে প্রিয়তমা থেকে শুরু করে যে আমরা লড়াইটা করেছি, আমরা অকৃতজ্ঞ না, ওইটা ভুলে যাব না।
ভাইয়া ওয়েট, ভাইয়া ভাইয়া ওয়েট,
এবং সোশ্যাল মিডিয়ায় আমি, তারেক, বিজয় এবং শিমুল, আমরা এই চারজনে যে লড়াইটি করেছি তার আগে কিন্তু কোনো সাকিবিয়ান এইভাবে প্রচার করতে পারে নাই, ঐক্যবদ্ধ করতে পারে নাই।
না আমি আমি কইলাম ও,
আমাদের ডাকে কিন্তু লাখো সাকিবিয়ান ঐক্যবদ্ধ হয়েছে, এটা স্বীকার করতেই হবে।
তারপর আমি কইলাম ভাই, আমি Apu বিশ্বাসের প্রতি আমি কখনো Apu বিশ্বাসের বিপক্ষে একটা কমেন্ট করছি আমার এখন পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবো না, কিন্তু তার ভক্তদের প্রতি আমার রাগ। কারণ Apu বিশ্বাস Shakib Bubly কে নিয়ে আমেরিকায় আছে, ও Apu বিশ্বাস তো কোনো ইন্টারভিউতে কিছু বলে নাই এবং কোন স্ট্যাটাসও দেয়নি, তাহলে তার ভক্তরা কেন লুচ্চা খান, এই পরকেরানির কি জামাই এই সেই, তার ভক্তরা কেন এগুলো লিখতে হবে? ঠিক আছে, Apu বিশ্বাস তো কিছু বলে নাই, তাহলে তোমাদের কেন মানে অগ্রিম কান চুলকায়া পায়ে পাড়াদা ঝগড়া করতে হবে? কারণ আমরা খান সাহেবকে ভালোবাসি।
এটা তো আমি অনেক ভিডিওতে বলছি বা অনেক লাইভে বলছি, ইউটিউবে বললাম, যারা Apu বিশ্বাসের ভক্ত তাদেরকেও বলছি, আজকে Apu বিশ্বাসের একটা ইন্টারভিউ আসছে, সে Shakib খানকে কতটা সম্মান দিয়েছে, তারপরে তোমরা কেন এই নেস্টি কমেন্ট গুলো করো? এই নেস্টি কমেন্ট গুলো তোমাদের পরিচয়টাকে নেস্টি করে দিচ্ছে। Shakib ভাইকে নিয়ে বিরূপ মন্তব্যকারীদের আমরা মেনে নিব না। এক। দ্বিতীয়, যারা Bubly ভক্ত, আমি আজকে দেখেছি অনেক পেজ ঘেটে তারা আওয়ামী লীগ বানানোর চেষ্টা করতেছে, তাদেরকে অনুরোধ করব, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি ইতিহাস দেখিয়ে দিতে পারবো, Shakib ভাই কোনোদিন কোনো আওয়ামী লীগ, বিএনপি বা কোনো কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে নাই। Shakib ভাই জাস্ট দেশকে ভালোবেসে যখন কোনো কালচারাল প্রোগ্রাম হয়েছে সরকারের ডাকে সেখানে হাজির হয়েছে। বর্তমান সময়ে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও আসিফ ভুইয়ার ডাকে আমার সোনার বাংলা যখন গাইলো, প্রথম Shakib ভাই যখন স্ট্যাটাস দিল, ভিডিও বার্তা দিল, তখন সমগ্র বাংলাদেশের মানুষ, আমরা সাকিবিয়ানরা ভোরবেলায় ছুটে চলে গেছি সে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে Shakib ভাইয়ের আহ্বানে। সেখানে প্রায় থার্টি পার্সেন্ট সাকিবিয়ান ছিল। ইতিহাস ভুলে গেলে হবে?
তারেক ফারজানাকে গালি দিচ্ছে, ফারজানাকে তো আমি এখনো গালি দিব লাইভের মাধ্যমে। আমি কি আমার কি ভয় দেখাচ্ছ নাকি কমেন্টের মাধ্যমে? কি তুফান ভাইয়ের সামনে আমার কথা শোনো, কে ফারজানা, আমি এটা এটা আগেও বলছি এখনো বলি, কে ফারজানা, কে বিজয়, কে শিমুল, কে তারেক, কে তুফান ভাই, ঠিক আছে? Shakib ভাইয়ের বিপক্ষে কেউ উনিশ থেকে বিশ হলে আমি নগদ পোল্টি মেরে দিই, এটা তুফান ভাই জানে, এটা আজকের খাসালত না। আমি Shakib ভাইকে ভালোবাসি, ঠিক আছে? হ্যাঁ, ওদের সাথে আমি ভালোবাসি। ওদেরকে যদি কোনো ভক্তরা যদি কোনো কিছু ক, ঠিক আছে, যেরকম যেরকম তুফান ভাই, তুফান ভাই বিজয় আছে, তাদেরকে যদি কোনো ভক্তরা যদি তাদেরকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলে, এর প্রতিবাদ আমি জানাবো। বাট আমি যখন দেখবো আমি যে মানুষটাকে ভালোবাসি, ঠিক আছে, তার খারাপ দিকটাও ভালোবাসতে হবে, ভালো দিকটাও ভালোবাসতে হবে।
রাইট
তুফান ভাই কি বলেন? তার দুনো দিকটাই ভালোবাসতে হবে।
তারেক, আমি তোমার বড় ভাই, তোমাকে একটা রিকোয়েস্ট করি, তোমাকে কিছু কথা বলি আমি, একটু মন দিয়ে শোনো ভাইয়া।
শুনেন,
খুব ভালোবাসি তোমাকে, মিস করি তোমাকে অনেক, আর তোমার অবদান আমার জীবনে অনেক কিছু আছে, এটা অস্বীকার করার কিছু না, আমি ব্যক্ত কণ্ঠে স্বীকার করব।
হ্যাঁ ভাইয়া বলেন। আপনার অবদান আমার জীবনে অনেক অনেক আছে ভাই।
আমাকে একটু বলতে দাও।
হ্যাঁ, এই যে তুমি কই আইডি লুচ্চা খান।
ফারজানাকে নিয়ে তোমার যে বিষাদগার, আমি কিন্তু ফারজানার কাছে যেতে চাইনি কোনোদিন, তুমি জোর করে ফারজানা লাইভে আমাকে অ্যাড করাইছো।
হ্যাঁ,
আর ফারজানাকে নিয়ে যে তুমি এখন দুই চারটা কথা বলো, এটাও ভুল করছো। ফারজানা তোমাকে কখনোই খারাপ চোখে দেখেনি, ফারজানা তোমাকেও সম্মান করে অনেক।
না ও আমাকে দেখে নাই, আমি আমি তো ভাইয়া আমি তো ফারজানার ভক্ত।
তোমার অভিমান জায়গা থেকে তুমি ফারজানাকে বয়কট করছো বা ফারজানাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছো, এগুলো থেকে বিরত থাকো।
হ্যাঁ
আমি চাই আবার এখন Shakib ভাইয়ের বিপদের দিন, আমরা সকল সাকিবিয়ানরা আজকে তারেক, বিজয়, শিমুল, ওয়াসিম সহ যারা আছি আমরা বাংলাদেশে, যদি আমরা ঐক্যবদ্ধ, এই বেশি না, এই পাঁচজন যদি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি, তাহলে কারো বাপের কোনো ক্ষমতা নাই যে আমাদেরকে আটকায় রাখে, না মামলাকে ভয় পাই। আমরা ইকবাল মামলা দিয়েছিল, তোমরা সবাই বিদেশে, আমি একাই মুভ করছি না, হারু ডিবি হারুনের অফিসে যায় করছি না,
হ্যাঁ করছেন, হ্যাঁ করছেন, এটা তো আমি আমি সবসময় বলেছি এটা।
আমরা ভয় পাই না। আজকে আবার Shakib ভাই বিপদের দিনে তোমরা ঐক্যবদ্ধ, সকল সমালোচনা বলে সকল কিছু বলে এখন দুই চারজন কন্টেন্ট ক্রিয়েটর আসছে, যেটা আহ, আমাদের আহ, তারেক একজনকে তৈরি করেছে।